পাকিস্তান আর আফগানিস্তানের মধ্যে সম্পর্কের এমন অবনতি হয়েছে যে কখনো সীমান্তে গোলাগুলির ঘটনা ঘটছে, আবার কখনো ঘটছে বিমান হামলা। কেউ আগে আক্রমণ করছে তো আবার কেউ প্রতিশোধ নিচ্ছে। সম্পর্কের এই টানাপোড়েনের মধ্যে আবার আফগানিস্তানকে কাছে টেনে নিয়েছে ভারত। নেবে না কেন? শত্রুর শত্রু আমার বন্ধু বলে একটা কথা আছে না? যাই হোক, শুরুতে একটা কথা বলে নেই। আপনি কি জানেন যে উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ ভারত বিভক্ত হয়ে পাকিস্তান রাষ্ট্রের জন্ম হলে জাতিসংঘে পাকিস্তানের সদস্য পদে ভোটের সময় একমাত্র আফগানিস্তানই এর বিরোধিতা করেছিল? যদিও পরে তারা সেই ভোট প্রত্যাহার করে নেয়। এই দুই মুসলিম দেশের পারস্পরিক সম্পর্ক নিয়ে প্রশ্ন অনেক, খুঁজতে হবে অনেক কেনর উত্তর। কেন পাকিস্তান আর আফগানিস্তানের সম্পর্ক এতটা জটিল? ইতিহাসে এত মিল, আবার ভূ রাজনীতিতে এত বিভেদ কেন? আপনাদের সবাইকে আমন্ত্রণ এবারের প্রেক্ষাপটে। একসময় ছিল একে অপরের আশ্রয়দাতা, এখন হয় আক্রমণ আর প্রতি আক্রমণ। এখানে বিশ্বাসের গল্প আছে, আছে বিশ্বাসঘাতকতার গল্প। ঘটনার শুরু আঠারোশো তিরানব্বই সালে এক চুক্তির মাধ্যমে ব্রিটিশ ভারত আর আফগানিস্তানের মধ্যে সীমান্ত রেখা তৈরি হয়। সেই সীমান্ত রেখার নাম ডুরান্ড লাইন। এই ডুরান্ড লাইন প্রায় দুই হাজার ছয়শো কিলোমিটার লম্বা। এই দীর্ঘ রেখার মাধ্যমে ব্রিটিশ ভারত আর আফগানিস্তানের মধ্যে সীমান্ত তৈরি হলো বটে, কিন্তু দুটি ঘটনা ঘটল। প্রথমটা তাৎক্ষণিক আর দ্বিতীয়টা ঘটবে আরও প্রায় চুয়ান্ন বছর পর। প্রথম ঘটনা হলো, ওই ডুরান্ড লাইনের মাধ্যমে একটি জাতিগোষ্ঠী দুটি ভিন্ন ভৌগোলিক সীমারেখার মধ্যে পড়ে বিচ্ছিন্ন হয়ে গেল। তারা হলো পশতুন জনগোষ্ঠী। তাদের এক অংশ থাকলো আফগানিস্তানে, আরেক অংশ পড়ে গেল ব্রিটিশ ভারতে, মাঝখানে ওই ডুরান্ড লাইন। আর এই কারণেই আফগানিস্তান কখনোই মন থেকে ওই সীমান্ত রেখা মেনে নেয়নি। বিভাজনের বীজ সেখানেই রোপিত হয়। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশরা ভারত ছেড়ে চলে গেল। আফগানিস্তানের পূর্ব পাশে পাকিস্তান নামে একটা নতুন দেশ জন্ম নিল। চুয়ান্ন বছর আগের ডুরান্ড লাইন দিয়েই পাকিস্তান আর আফগানিস্তানের সীমান্ত রেখা তৈরি হলো। কিন্তু চুয়ান্ন বছর আগের ক্ষত তো সারেনি আফগানিস্তানের, তাই তারা পাকিস্তানের ওই সীমান্তকেও স্বীকার করেনি। তারা সবসময় বলে এসেছে এটা ঔপনিবেশিক অন্যায়। কিন্তু পাকিস্তান তো বৈধভাবেই তাদের আন্তর্জাতিক সীমান্ত পেয়েছে। শুরু হলো দুই দেশের মধ্যে দীর্ঘ রাজনৈতিক অস্থিরতা, সম্পর্কে ফাটল।
তখনই জাতিসংঘে পাকিস্তানের সদস্য পদে ভোট দিল না আফগান সরকার, বরং দাবি তুলল পশতুনিস্তান নামে আলাদা একটা রাষ্ট্র গঠন করতে হবে। এরপরের সম্পর্ক কেবলই পারস্পরিক অবিশ্বাসের। উনিশশো পঞ্চান্ন সালে কাবুলে পাকিস্তানের পতাকা নামিয়ে পুড়িয়ে দেয়া হয়। পাকিস্তানও সেখানে দূতাবাস বন্ধ করে দেয়। এবার সোভিয়েত আগ্রাসনের মুখে পড়বে আফগানিস্তান। তখন উনিশশো উনআশি সাল সোভিয়েত ইউনিয়ন আক্রমণ করে আফগানিস্তানকে। সোভিয়েত সামরিক শক্তির তাণ্ডবে লণ্ডভণ্ড হয়ে যায়, রক্তে ভেসে যায় আফগানিস্তান। লাখ লাখ আফগান শরণার্থী আশ্রয় নেয় পাকিস্তানে। শুরু হয় আন্তর্জাতিক রাজনীতির খেলা। সক্রিয় হয়ে ওঠে আমেরিকার গোয়েন্দা সংস্থা। আফগানদের সহযোগিতা করার জন্য ঘাঁটি হয়ে উঠল পাকিস্তান। অর্থ এলো, অস্ত্র এলো, শুরু হলো আফগান মুজাহিদিনদের প্রশিক্ষণ। এই প্রশিক্ষিত মুজাহিদিনরা আফগানিস্তানে গিয়ে সোভিয়েত সেনাদের বিরুদ্ধে প্রতি আক্রমণ শুরু করল। শেষ পর্যন্ত উনিশশো অষ্টআশি সালে আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহার করল সোভিয়েত ইউনিয়ন। আমেরিকা আর পাকিস্তানের সহায়তায় বিজয়ী হলো আফগান মুজাহিদিনরা। পাকিস্তানেরও একটা বৈশ্বিক প্রভাব তৈরি হলো। এবার বলুন, আফগানদের বিজয়ে সর্বাত্মক সহযোগিতা করার পর পাকিস্তান তো ভাবতেই পারে যে যুগ যুগের বৈরিতা মনে হয় শেষ হলো তাদের মাঝে। কিন্তু আসলে কি তাই হবে? যা হবে তা তো জানাই যাবে। সোভিয়েত সেনারা চলে গেলে আফগানিস্তানে শুরু হলো গৃহযুদ্ধ। তখনও এগিয়ে এলো পাকিস্তান। তাদের সহায়তায় আফগানিস্তানের তালেবান আন্দোলন জোরালো হলো। পাকিস্তানের সমর্থনে সেই গৃহযুদ্ধের পথ ধরে উনিশশো ছিয়ানব্বই সালে কাবুল দখল করল তালেবানরা। এমনকি পাকিস্তানই তাদের প্রথম স্বীকৃতি দিল। এবার বলুন তো, পাকিস্তান কি শুধুই মানবিক বা ভ্রাতৃত্ববোধের কারণে তালিবানকে সহযোগিতা করেছে? নিশ্চয়ই না। নিশ্চয়ই আফগানিস্তানকে কৌশলগত মিত্রে পরিণত করতে চেয়েছিল পাকিস্তান, কিন্তু বাস্তবে ঘটল ভিন্ন ঘটনা। তালেবান এমন এক শক্তি হয়ে উঠল যা আর পাকিস্তানের নিয়ন্ত্রণে থাকল না, বরং পাকিস্তানেরই সবসময় নিরাপত্তার অভ্যন্তরীণ স্থিতিশীলতা নিয়ে শঙ্কা তৈরি হলো।
আল কায়দা আর ওসামা বিন লাদেনের কথা না বললে এই গল্প সম্পূর্ণ হবে না। তখন উনিশশো অষ্টাশি সাল, সোভিয়েত সেনারা চলে গেছে আফগানিস্তান ছেড়ে। জিহাদের মন্ত্রে গঠিত হলো আল কায়দা। নিরাপদ ঘাঁটি হিসেবে বেছে নিল আফগানিস্তানকে। আমেরিকার স্বার্থের উপর সরাসরি আঘাত হানতে শুরু করলো তারা। তারই ধারাবাহিকতায় আসে আমেরিকার নিউ ইয়র্কের টুইন টাওয়ারের সেই ভয়াবহ হামলা। সেটা দুই হাজার এক সালের কথা। এরপর আল কায়দাকে নির্মূল করতে সর্বাত্মক যুদ্ধ ঘোষণা করে আমেরিকা। আক্রমণ চালায় আফগানিস্তানে। আর এই যুদ্ধে পাকিস্তান মিত্র হয় তাদের। এ সময় গোপনে তালেবানদেরও আশ্রয় দেওয়ার অভিযোগ ওঠে পাকিস্তানের বিরুদ্ধে। একদিকে আফগানিস্তানে আল কায়দাকে নির্মূল করতে যুক্তরাষ্ট্রের যুদ্ধ চলতে থাকে, অন্যদিকে তারা ওসামা বিন লাদেনকে খুঁজতে থাকে। তারপর এলো দুই হাজার এগারো সালের দুই মে। পাকিস্তানের অ্যাবোটাবাদের একটি বাড়িতে বিশেষ অভিযান চালিয়ে ওসামা বিন লাদেনকে হত্যা করে আমেরিকার নেভি সিল। আল কায়দার বিরুদ্ধে এই যুদ্ধে নেমে আফগানিস্তানে প্রায় বিশ বছর থাকে আমেরিকা। তারপর দুই হাজার একুশ সালে আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহার শুরু করে। আবারও ক্ষমতায় তালেবান। পাকিস্তান ভাবল আফগানিস্তানে এবার তাদের মিত্র সরকার এসেছে, কিন্তু উল্টো হলো। তালেবান সরকার এখন পাকিস্তান বিরোধী টিটিপি জঙ্গিদের আশ্রয় দিচ্ছে বলে অভিযোগ করা হচ্ছে। তার ফলে সীমান্তে প্রায় সংঘর্ষ হচ্ছে, ডুরান্ড লাইন নিয়ে নতুন করে উত্তেজনা বাড়ছে, অস্থিতিশীলতা তৈরি হচ্ছে পাকিস্তানে। এমনকি কাবুলে টিটিপির আস্তানায় পাকিস্তানের বিমান হামলারও খবর জানা গেছে। এই অনুষ্ঠানের শুরুতে বলেছিলাম, শত্রুর শত্রু আমার বন্ধু, এটা একটা কৌশল। আমরা তো জানি যে ভারত পাকিস্তান একে অপরের চিরশত্রু। ভারত পাকিস্তানকে নিয়ে ব্যস্ত থাকে আর পাকিস্তান ভারতকে নিয়ে। এমন অবস্থায় পাকিস্তানের সাথে যেহেতু আফগানিস্তানের সম্পর্ক ভালো যাচ্ছে না, সেহেতু সেই সুযোগটা তো ভারত নিতেই পারে। এটাই তো ভূ রাজনীতির কৌশল। সেই কৌশলের অংশ হিসেবেই আফগানিস্তানের সাথে ঘনিষ্ঠতা ভারতের। এর মাধ্যমে কি হলো? পাকিস্তানের সামনে দুইটা যুদ্ধের ফ্রন্ট খুলে গেল, একদিকে ভারত, অন্যদিকে আফগানিস্তান। এখন কোনো দেশ যতই শক্তিশালী হোক, দুই দিকের ঝামেলা সামলানো তো বড়ই কঠিন। সম্পর্কের ঘনিষ্ঠতার ধারাবাহিকতায় ভারত আফগানিস্তানের অন্যতম উন্নয়ন অংশীদার হয়ে উঠেছে।
দুই হাজার সতেরো সালের এক তথ্য বলছে, ভারতই আফগানিস্তানের সবচেয়ে বড় আঞ্চলিক দাতা দেশ। সে বছরের হিসেবে ভারত আফগানিস্তানকে তিন বিলিয়ন ডলারেরও বেশি আর্থিক সহযোগিতা দিয়েছিল। এটা হলো ভূ রাজনীতির খেলা। ভারত যেমন কাশ্মীরে কোনো কিছু হলেই পাকিস্তানের দিকে বন্দুক তাক করে, তেমনি পাকিস্তানের মাথা ব্যথা হয়ে উঠেছে বেলুচিস্তান। সেই বেলুচিস্তানে কিছু হলেই পাকিস্তানের অভিযোগের আঙ্গুল ওঠে ভারতের দিকে। আর সীমান্তে তো ভারতের বন্ধুরাষ্ট্র আফগানিস্তান আছেই। সব মিলিয়ে বলা যায় একদিকে ভারত, অন্যদিকে আফগানিস্তান, আর মাঝখানে বেলুচিস্তান নিয়ে মোটামুটি ত্রিমুখী ঝামেলায় আছে পাকিস্তান। এর মধ্যে আফগানিস্তান আর ভারতের মাখামাখি সম্পর্ক পাকিস্তানের কাটা ঘায়ে আরও নুনের ছিটা দিচ্ছে। এ যেন ভূ রাজনীতির এক জটিল খেলা। চীন, ইরান, ভারত, যুক্তরাষ্ট্র সবাই জড়িয়ে গেছে এই খেলায়। তবে আফগানিস্তানের সাথে সম্পর্কের জটিলতা যত বাড়বে, পাকিস্তানের ভেতর বাহির ততটাই অস্থিতিশীল হয়ে উঠবে। সামরিক শক্তির যতই পার্থক্য থাকুক না কেন, আফগানিস্তান যে পাকিস্তানকে সমীহ করে চলবে এমনটা মনে হয় না। কারণ সেই সোভিয়েত ইউনিয়ন থেকে শুরু করে যুক্তরাষ্ট্র পর্যন্ত যুগ যুগ ধরে যুদ্ধের মধ্যেই আছে দেশটি। আর যাই হোক, অস্ত্রের আর যুদ্ধের ভয় দেখিয়ে তো আফগানিস্তানকে বশে আনা যাবে না।